এই দুজনে ভাত খাইতেছে মাংস দিয়া। আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমার গলাটা ভেঙে গেছে কেন? এরপরে সেমাই নইস এই নরিনটা খাবার দিয়েছি করে। এই যে দেখেন অনেক রোদ উঠছে, অনেক গরম। আমার আম্মা রান্না করতেছে গরমের মধ্যে, মাংস, মুরগির মাংস ছড়াইছে। এই জায়গায় গরুর মাংস। এই যে খুব তাপ, চুলার পরে থাকা যাইতেছে না, একটু পানি কমতে পারবেন, ঠান্ডা।
না আমি কি খাবো?
সেমাই দেওয়া অনেক বাবুর একটু সেমাই খেলে গিয়া।
দুই।
বিসমিল্লাহ। হুম, এটা খাবো না। এই যে পাঁচই, হ্যাঁ
আমি দাও।
আমি এসে দেখাই নিয়ে গিস।
এটার মধ্যে
হ, মুইসির বাটনাই থুয়ে যাই।
এই দেখেন বৃষ্টি নামছে, আমরা বাড়িতে আসছি, বাবা বাড়ি থেকে বাড়িতে আইসা পড়ছে, তখন বৃষ্টি নামছে। এই যে অনেক জোরে বৃষ্টি হইতেছে, বৃষ্টিতে কাঁঠাল পড়ছে। বিকাল বেলায় বাড়িতে আসছি। এই যে এই যে দেখেন কাঁঠাল গাছ আমার ইয়ের বগলে, সিঁড়ির কাছে। তাও এই যে ডিম কিনে আনছে, ডিম শেষ হয়ে গেছে। আটা কিনে আনছে, সুজি কিনে আনছে, মুরগির ভুসি কিনে আনছে। এই যে ভুসি, মুরগি খাবো। এই যে ডিম, অনেক জোরে বৃষ্টি নামছে, সুজি
বান্ধব বান্ধব বান্ধব।
এই যে নওরিন বৃষ্টি দেখতেছে, বাজার সব আনছে, এগুলো গুছাবো। এই যে নওরিন, এই যে নওরিন কি দেখো, বৃষ্টি দেখতেছে নওরিন। ফাহিম বৃষ্টিতে তার বাবার সাথে বাইরে গেছে আর বৃষ্টি নামছে, বাজার দিয়ে গেছে। নওরিন শুয়ে রয়েছে, নওরিনের ক্ষুধা লাগছে। এই যে কলা দেখো কত ফ্রেশ কলা, বাবা দুটো কলা খাও। ইয়ে খাইছে ফাহিম, খাইছে কলা, খাও। ওই যে দেখেন গরু ভিজতেছে সন্ধ্যাবেলা।
এই যে নরিনের মন খারাপ, নরিনের ক্ষুধা লাগছে, তাই না? বা মন খারাপ করে না, নরিনের ক্ষুধা লাগছে। এই যে কলা খাও, ধরো, এই যে কলা নাও, উঠো, বসে ছিল একটা কলা দেখাও। এই যে নরিন কলা খাইতেছে, যা জামার বুতাম খুলে রাখছে, চুল বাঁধে নাই, চুল এলোমেলো। হুম, খাও, একটু পরে ভাত খাওয়াই দিমু। ভাত রান্না করতেছি, ভাত বসাইছি। কলা খায় নাও, কলা খাওয়া শেষ করো, ভাত খাওয়াবো। কলা দেখেন কেমনে খাইতেছে নরিন, অল্প করে মুখে দাও বাবা, কলা ঠেকবো। এই যে নরিন কলা খাইতেছে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।